ওলি আল্লাহর দরবারে গেলে শিরিক হইব, ওলি আল্লাহর দরবারে মহাব্বত করলে শিরিক হইব। সাইদি সাহেব মারা যাওয়ানোর পরে সুমাইলেও শিরিক হয় না। হ্যাঁ, সাইদি সাহেবের কবর উপরে হুইতা থাকলেও শিরিক হয় না। সাইদি সাহেবের কবর জিয়ারত করলে শিরিক হয় না। হেন জিয়ারতে গেলে কোনো কুফরি হয় না, শিরিক হয় না, মুশরিক হয় না। খালি ওলি আল্লাহদের দরবারে গেলে শিরিক আর মুশরিক হয়। আরে তোমার সাইদি সাহেব সহকারে এদেশে শিরিকের দালালি যত আলেমরা নিয়েছো, এই সুযোগ তোমরা পাইতা না যদি ওলি আল্লাহরা এদেশে ইসলাম নিয়ে না আসতো। ঠিক কিনা বলে? এদেশে ইসলাম ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দিচ্ছেন ওলি আল্লাহরা। এখন তোমার সেটা মজা লাগে না। শোনো, আমার নবী বলেন জমিনের সমস্ত প্রাচুর্য ধন ভান্ডারের সমস্ত চাবি আমার আল্লাহ আমি নবীর হাতে দিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন ইন ওয়া ইন্নী উতিতু মাফাতিহা খাজাইনুল আরদি। এটা বুখারী শরীফের হাদিস কইতাছি, সহিহ সনদের হাদিস। যারা সহিহ হাদিস ছাড়া মানো না, তোমাদের কাছে রাখলাম সহিহ হাদিস। এরপরে নবী বলেন ওয়া ইন্নী ওয়াল্লাহি মা খাফু আলাইকুম আন তুশরিকু বাদি। আমি নবীর পরে আমার উম্মতেরা, আমি নবীর পরে আমার উম্মতেরা শিরিক করবে এমন ভয় আমি নবী করি না। সুবহানাল্লাহ। কারণ নবীর উম্মত শিরিক করবে এটা নবীজি নিশ্চয়তা দিলেন। যে নবীর উম্মত সে কখনো শিরিক করবে না, যে নবীর উম্মত সে কখনো শিরিক করবে না। কিন্তু নবী বলেন ওয়ালাকিন আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা, আমি ভয় করি যে তোমরা দুনিয়ার সম্পদের বিনিময় ঈমান বেচে দিবে। হইতেছে নি? চলছে কি না? আহলে হাদিসরা ওই শাহরাস্তি শুনছি এক এলাকায়, আহলে হাদিসরা মানুষে হুন্ডা দেয় আহলে হাদিস বানায়, গরু দিয়া আহলে হাদিস বানায়, ছাগল দিয়া আহলে হাদিস বানায়, আর বিরিয়ানি খাওয়াইয়া আহলে হাদিস বানায়। এই পাগলামি চলতেছে। দুনিয়ার সম্পদের বিনিময়ে ঈমান বেচা দিব, এই কথা আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে কয়ে রাখছে, বলে রাখছেন। এটাও তো নবীজির ইলমে গায়েব। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর এটা ইলমে গায়েব। প্রতিটা পদে পদে নবীর মর্যাদা উঠে আসে, কিন্তু ব্যাককল ওই যে কয় না, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে কে পারে কথায়। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, যারা নিজেদের ঈমানকে শিরিকের সাথে মিশ্রণ করে নাই। আলহামদুলিল্লাহ আমরা ঈমানদার, আমরা শিরিকের সাথে নিজেদের ঈমানকে মিশ্রণ করি। আমরা ওলি আল্লাহর দরবারে যাই, তাকে আমার খালিক, আমার মালিক, আমার স্রষ্টা মনে করে নয়। আমরা ওলি আল্লাহর দরবারে যাই কারণ আমি যে রবের বান্দা, তিনি সে রবের বন্ধু।
এই জন্য যায় যে এক বন্ধুর কাছে গেলে আরেক বন্ধুর পাওয়া যাবে, এক বন্ধুর সম্মতি পাইলে, এক বন্ধুকে সন্তুষ্ট করতে পারলে আরেক বন্ধু সন্তুষ্ট হয়ে যাবে।
বন্ধুর কাছে গেলে আরেক বন্ধু, এক বন্ধুর সম্মতি পাইলে, এক বন্ধুকে সন্তুষ্ট করতে পারলে আরেক বন্ধু সন্তুষ্ট হয়ে যাবে।
এই জন্য অলিদের দরবারে যায়।
এই জন্য অলিদের দরবারে যায়।
আমাদের শিরিক করার কোনো নিয়ত নাই।
আমাদের শিরিক করার কোনো নিয়ত নাই।
ওলির দরবারে যায় জিয়ারত করি, ওলির দরবারে যদি চুমু দেই, এই চুমু দেওয়া জিয়ারত করার পিছনে আমাদের এমন কোন উদ্দেশ্য থাকে না যিনি আল্লাহর ওলি তার ইবাদত করছি না, জিয়ারত তো করি আল্লাহর ইবাদত হিসাবে, দোয়া তো করি আল্লাহর ইবাদত হিসাবে, ওলির দরবারে চুমু দেই কারণ ওলির সাথে আল্লাহর সম্পর্ক ভালো, তারে মহব্বত করলে আল্লাহর মহব্বত হবে, এই জন্য কথা বলেন ঠিক কিনা?
ওলির দরবারে যায় ওলির দরবারে যদি চুমু দেয়, করার পিছনে আমাদের উদ্দেশ্য থাকে না যিনি বলি তার ইবাদত করছি না, জিয়ারত করি আল্লাহর ইবাদত হিসাবে, দোয়া তো করি আল্লাহর ইবাদত হিসাবে, চুমু দেয় কারণ ওলির সাথে সম্পর্ক তার মহব্বত করলে আল্লাহর এই জন্য।
মুআজ্জাজ মুকাররম, আল্লাহ বলেন যারা ঈমান আনলো, নিজের ঈমানকে শিরিকের সাথে মিশ্রণ করলো না, উলাইকা লাহুমুল আমন।
আল্লাহ বলেন, যারা ঈমান আনলো, নিজের ঈমানকে শিরিকের সাথে মিশ্রণ করলো, উলাইকা লাহুমুল আমন।
আল্লাহ বলেন এরা হলো শান্তি পাওয়ার হকদার ব্যক্তি।
বলেন এরা হলো শান্তি পাওয়ার হকদার ব্যক্তি।
জোরে কোন সুবহানাল্লাহ। শান্তি পাবেন, শান্তি, দুনিয়াতেও শান্তি, মরণেও শান্তি, কবরেও শান্তি, হাসরেও শান্তি, জান্নাতেও শুধু শান্তি আর শান্তি।
শান্তি পাবেন, শান্তি, দুনিয়াতেও শান্তি, মরণেও শান্তি, কবরেও শান্তি, হাসরেও শান্তি, জান্নাতেও শুধু শান্তি আর
জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়াহুম মুহতাদুন, আর এরাই আমি আল্লাহর হেদায়েত প্রাপ্ত দল।
এরপরে আল্লাহ বলেন ওয়াহুম মুহতাদুন, আমি আল্লাহর হেদায়েত প্রাপ্ত দল।
জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই আয়াতের মধ্যে এক আয়াত কোন রকম শেষ করলাম।
দুই আয়াতের মধ্যে এক আয়াত রকম শেষ করলাম।
ইনশাআল্লাহুল আজিজ রব্বুল আলামিন যদি তৌফিক দেন, আবার কোনদিন যদি সামনাসামনি দেখা হয়ে যায় ইনশাআল্লাহুল আজিজ কোরআন সুন্নাহ থেকে কথা হবে।
ইনশাআল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেন, আবার কোনদিন যদি সামনাসামনি দেখা হয়ে যায় ইনশাআল্লাহ
আপনাদের কষ্ট হয়ে গেছে অনেক, হ্যাঁ বুঝতে কষ্ট হইছে।
হ্যাঁ।